মানুষের পরিচয় নামই বলে দেবে একজন মানুষের চরিত্র কেমন হয়। নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আজ আপনাদের জানাবো P অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষদের ভালো দিকগুলি কি। P অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষরা সাধারণত বন্ধুত্বপূর্ণ এবং মিশুক হন। তারা নতুন মানুষের সাথে পরিচিত হতে এবং তাদের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করে থাকেন। এই ব্যক্তিদের আরেকটি ভালো গুণ বা ভালো দিক হলো এরা জীবনের প্রতি আশাবাদী হন এবং যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক থাকার চেষ্টাই করেন। P নামের মানুষেরা সাধারণত মজাদার এবং রসিক প্রকৃতির হন। তাদের উপস্থিতি অন্যদের আনন্দিত করে। এই ব্যক্তিরা অনেক সৃজনশীল এবং নতুন কিছু করার আগ্রহ রাখেন। অন্যের প্রতি সহানুভূতিশীল এবং তাদের অনুভূতি বুঝতে চেষ্টা করেন এই ব্যক্তিরা। এই ব্যক্তিদের একটি গুরুত্বপূর্ণ ভালো দিক হলো এরা নিজের ওপর বিশ্বাস রাখেন এবং লক্ষ্য অর্জনে সচেষ্ট হন। P অক্ষর দিয়ে জন্মগ্রহণকারী ব্যক্তিরা বুদ্ধিমত্তা জন্য পরিচিত। P নামধারীকারী ব্যক্তিরা বেশি টাকা খরচ করতেই পছন্দ করেন, তারা মোটেও কৃপণ নন। বন্ধুরা, এটা মনে রাখতে হবে যে এটি কেবল একটি সাধারণ ধারণা এবং সবার ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। মানুষের ব্যক্তিত্ব বিভিন্ন কারণে প্রভাবিত হতে পারে, যেমন তাদের লালন পালন, অভিজ্ঞতা এবং চারপাশের পরিবেশ। সো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।